কৈলাসহরে বাঁধ সংস্কারের কাজ চলছে, মাটি ফেলে উঁচু করা হচ্ছে বাঁধ। এক্ষেত্রে কৈলাসহরের পৌর পরিষদের কালীপুর এলাকায় স্থানীয়দের মধ্যে সমস্যা দেখা দিয়েছে। সমস্যার কারণ হলো সংশ্লিষ্ট কাজের ঠিকাদার বাঁধের উপর এমনভাবে মাটি ফেলে রেখেছেন যে মাটিগুলো মেশিন বা ড্রজার দিয়ে সমান করে দেননি। এর ফলে বাঁধের উপর দিয়ে স্থানীয়রা হাঁটাচলা করতে পারছেন না, কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারছে না। ফলে স্থানীয়রা বাঁধের রাস্তা দিয়ে রিকশা করে পর্যন্ত জিনিসপত্র আনা নেওয়া করতে পারছেন না। বিষয়টি এলাকাবাসী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একাধিকবার জানিয়েছে। পাশাপাশি স্থানীয় কাউন্সিলর এবং বিধায়ককেও একাধিকবার বিষয়টি জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এর ফলে ক্ষুব্ধ হয়ে রবিবার স্থানীয়রা কৈলাসহর পৌর পরিষদের কালীপুর এলাকায় লক্ষ্মীছড়া ব্রিজের উপর রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন পথ অবরোধে সামিল এক এলাকাবাসী জানান, বাঁধের উপর মাটি ফেলে রাখা হয়েছে, মাটিগুলি ড্রজার দিয়ে সমান করে দেওয়া হয়নি। এর ফলে বাঁধের উপর দিয়ে চলাফেরা করা যাচ্ছে না। কর্তৃপক্ষকে একাধিকবার জানানোর পরও কোনো কাজ না হওয়ায় তারা ঐক্যবদ্ধভাবে পথ অবরোধে সামিল হয়েছেন বলে জানান তিনি।
আজকে আপনারা মূলত কেন পথ অবরোধ করছেন?
কত বান্ধের কাজ শুরু, মাটি দেওয়া হয়েছিল, দেওয়ার পরে তো এখন মাটিগুলা এখন মিলানি হইতেছে না, আবার কিছু জায়গাতে মাটি রইয়া গেছে।
হ্যাঁ,
আমরা চাইতেছি মাটি মিলানি এবং মাটি ফালানি হইতো। আজকে বহুদিন ধরে আমরা হ্যাঁ রুগী লইয়া যাওয়া আসা এবং গ্যাসের সিলিন্ডার লইয়া যাইতে আইতে অসুবিধা হয়, সাধারণ মানুষ এদিকে যাইতে পারে না। হ্যাঁ, বহু চিন্তা করিয়া বেশি টাকা দিয়া যাইতে হয়।
এটা কোন বান?
হ্যাঁ,
কোন বান এটা?
এটা F M quarter.
তো আপনারা কি এই বিষয়টা জানাইছিলেন নি? যারা ঠিকাদার কোন আছে, যারা মাটি ফেলাইছে,
হ্যাঁ, এটা জানানি যে ফালাই ফালাইছি এই কথা হল, কিন্তু ফালাই না।
তারা কি কয়?
তার অপেক্ষা করিয়া আমরা আজকে মানে অবরোধ আইলাম।
পথ অবরোধে সামিল সংশ্লিষ্ট এলাকার মহিলারাও এই কথা জানান। তারা জানান, বাঁধের উপর মাটি খোলার বিষয় নিয়ে তাদের কোনো আপত্তি নেই। মাটি ড্রজার দিয়ে কেটে সমান করে দেওয়া হোক, যাতে মানুষজন চলাফেরা করতে পারেন। বাঁধের উপর মাটি এমনভাবে ফেলে রাখা হয়েছে যে অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যেতে রিকশা পর্যন্ত ব্যবহার করা যায় না।
এটি মাটি দিয়ে সমান করছে না আজকে বহুদিন ধরিয়া। আমরা আটটিয়াও যেতে পারি না, আমরা কোনো মানুষের রাস্তার মধ্যে আসতে পারে না, আর রাস্তা উঠলেও মানে গড় দিয়া পড়ে, বড় মানুষও আটকে যাওয়া যায় না।
একটা অসুস্থ রুগী লইয়া হওয়ার সমস্যা।
একটা কোনো বেলা আমরা ইমার্জেন্সি একটা রুগী লিয়ে হসপিটালে যাইতে আমরা কিভাবে করতে দেবে দিয়ে রুগীটা লইয়া বাইরে
তো যারা মাটি ফেলাইছিল, যারা ঠিকাদার, তারা কইছিলেন নি কাজ?
হয়েছে বারে বারে তারা কইছে ডোজার পাইতাছে না, মাটিটা যে সমান করবো। আমরা চাই আমরা রাস্তাটা তাড়াতাড়ি সমান করিয়া দেওয়া হোক মাটিটা,
নাহলে পথ অবরোধ চলবো।
চলবো।
এদিন দীর্ঘক্ষণ পথ অবরোধের ফলে কালীপুরে লক্ষ্মীছড়া ব্রিজের দুদিকে প্রচুর সংখ্যক যানবাহন আটকে পড়ে সমস্যায় পড়ে নিত্যযাত্রীরা। খবর পেয়ে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী নিয়ে অবরোধ স্থলে ছুটে যান। তিনি পথ অবরোধকারীদের সাথে কথা বলে বাঁধে মাটি সমান করে চলাচলের উপযোগী করে দেওয়ার ব্যাপারে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। পুলিশ আধিকারিকের এই আশ্বাস পাওয়ার পর অবরোধকারীরা পথ অবরোধ মুক্ত করেন। Bureau report, R E news.